Beautiful is very good shot ছিল। এ পোলাটা ভালো খেলতেছে।
খানা প্রান্ত দেখে দৌড় শুরু করলেন।
দৌড় শুরু করলেন, এই মাত্র ঘুরলেন।
দাঁড়া দাঁড়া, বাংলাদেশ বাংলাদেশের খেলোয়াড়, জাতীয় দলের খেলোয়াড় ছিলেন এই প্লেয়ারটি।
ও
খেলার প্রতি এত মায়া, এত মহব্বত, এত ভালোবাসা, এই জন্য সে লুঙ্গি পরেই নেমে গিয়েছে, কোনো সমস্যা নাই। তিনি বাংলার দারুণ তারুণ্যের দামাল ছেলে, বাংলাদেশের এখন বল করতেছে জাতীয় দলের ক্রিকেটার মিজান মোহাম্মদ মিজান শোয়েব আক্তার।
শোয়েব মোহাম্মদ শোয়েব
নতুন স্টেডিয়াম হয়েছে এই মেশিনটা।
বাংলাদেশ জাতীয় ক্রিকেট বলের অ্যাসোসিয়েশন থেকে জাতীয় ক্রিকেট বলের জন্য একটি মাঠ তৈরি হয়েছে।
কি বলে, বলের জন্য না দলের জন্য?
হ্যাঁ, জাতীয় ক্রিকেট দলের, হ্যাঁ, একটু ভুল ভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
বলের।
খুবই হাড্ডাহাড্ডি খেলা চলতেছে, এটা ভালো খেলতেছে। এই যে সুন্দর শট,
কিন্তু আবার নতুন আমগুলা লাইনে ঢুকছে
কোয়ালিটি, সাতের কোয়ালিটি আলামিন সাহেবের পাঁচ লাইন চলে আলামিন সাহেব।
আলাম সাহেবের ফোন দেখে না, ভিডিও মানে টিকটক করিয়া দিলে।
না, তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই রে বন্ধু, আমায় চিনতে পারো না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
ভুলে যাব আমি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটিপির মাধ্যমে, ওটিজি না,
এখানে বয়ে রয়েছি রাস্তায়, বলে প্রচুর ঝামেলা হইতেছে এদিকে জঙ্গলের সামনে।
হ্যাঁ না, ওই যে কাঠের একটা ফালানো ছিল না, ওইটাই।
হ্যাঁ,
ছাত্ররা না ঘরে
তাকেই তো বলো, আরো মানুষ আছে না, আশেপাশে খেলতেছে।
হাতে লেগে গেছে।
নাই, সমস্যা নাই ভাই,
আচ্ছা ঠিক আছে, তো রাও।
বিউটিফুল শট ছিল। এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার সাকিবুল হাসান,
মোহাম্মদ ইমরান খান, মোহাম্মদ ইমরান।
মোহাম্মদ ইমরান খান, ইমরান খান মাঠে নামছে, তার পায়ে বল নাকি তার হাতে ব্যাট? এই যে শট, এমন শট দিছে প্লেয়ার ছক্কা মারলে আউট।